নমস্কার, আমি সোহিনী, আপনারা দেখছেন ক একটি সমবেত ইচ্ছে। কয়ে আপনাদেরকে স্বাগত। এখন আমি ডেসক্রাইব করে বলবো যে আপনি একা একা যখন ছক দেখতে বসবেন তাহলে কিভাবে বুঝবেন কোনটা আপনার রাশি, কোনটা আপনার লগ্ন। প্রথমত যে সফটওয়্যারে আপনি যাচ্ছেন সেখানে দু রকমের ছক বেরোয়। প্রথমত তো বঙ্গীয় যে ছকটা সেটা হলো একটু স্কোয়ার টাইপের হয়, আর বহির্বঙ্গীয় ছকটা একটু অন্যরকম হয়। যখন আমরা ছক বিচার করতে যাব বা আপনি যখন এই ছকটা দেখবেন তখন আপনাকে কয়েকটা জিনিস মাথায় রাখতে হবে। প্রথমত যেই ছকটাতে বারোটা ঘর আছে, বারোটা ঘরের মধ্যে বারোটা রাশি আছে, বারোটা রাশির নাম আলাদা আলাদা, সেগুলো আমি বলে দিচ্ছি। আর পুরো জিনিসটা অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরে। কীরকম অ্যান্টি ক্লকওয়াইজ? যদি এরিজ একদম ফার্স্ট হাউস, একদম একদম উপরের যে ঘরটা সেটা হলো এরিজ বা মেষ রাশি। মেষ রাশির পরে হলো বৃষ রাশি, বৃষ রাশির পরে হলো মিথুন রাশি, মিথুন রাশির পরে হলো কর্কট রাশি, কর্কট রাশির পরে সিংহ রাশি, সিংহ রাশির পরে কন্যা রাশি, কন্যা রাশির পরে হলো তুলা রাশি, তুলা রাশির পরে বৃশ্চিক, বৃশ্চিকের পরে ধনু, তারপরে মকর, তারপরে কুম্ভ, তারপরে মীন। মানে মীন রাশি একদম কর্নারের দিকে থাকে, তারপরে আবার এরিজে এসে কাটা আবার সোজাসুজি হয়ে যায়। তাহলে আপাতত এইভাবে বুঝতে পারলেন। আমি যদি সম্ভব হয় আমি ডায়াগ্রামে দেখিয়ে দেবো। প্রত্যেকটা খোপে কিছু না কিছু ওয়ার্ড লেখা থাকে। তো এই ওয়ার্ডগুলো কি কি? এগুলো নবগ্রহের নাম। আবার কিছু কিছু জায়গা খালিও পড়ে থাকে। এমন এমনও ছক দেখা যায় একটা ঘরে অনেকগুলো গ্রহের নাম লেখা আছে, অন্যান্য ঘরগুলো ফাঁকা, এগুলোও থাকতে পারে। এবার আপনার রাশি আপনি কি করে বুঝবেন? এই যে নামগুলো বললাম এগুলো হালকাভাবে মনে করে রেখে খেয়াল করে দেখবেন যে চ ওয়ার্ডটা কোন ঘরে লেখা আছে। যদি দেখা যায় যে সিংহ যে ঘরটা, সেই ঘরটায় যদি আপনার চ লেখা থাকে তাহলে আপনার সিংহ রাশি। মেষ রাশির একদম উল্টো দিকের যে ঘরটা, সেই ঘরটায় যদি চ লেখা থাকে তাহলে আপনি তুলা রাশি। একদম কর্নারের যদি ঘরটায় চ লেখা থাকে তাহলে আপনি মীন রাশির মানুষ। আবার এই চন্দ্র বা এই রাশি যেমন ইম্পর্টেন্ট, তেমন আর একটা সব থেকে ইম্পর্টেন্ট অ্যাস্ট্রোলজির যে চর্চাটা আমরা করব সেটার সব থেকে গুরুত্বপূর্ণ ঘর হলো কোন ঘরটায় আপনার ল লেখা আছে। ল হলো লগ্ন, তার মানে আপনার ওটা ফার্স্ট হাউস। বারোটা ঘর আছে, বারোটা ঘরে আপনার এক একটা ডিপার্টমেন্ট তারা দেখাশোনা করে। ওই বারোটি ঘরে যে প্ল্যানেটসগুলো রয়েছে সেই অনুযায়ী আবার বারোটা ভাব আছে। এই বারোটা ভাব দেখে আমরা বুঝতে পারি যে আপনার ফাইন্যান্স কেমন থাকবে, আপনার বাড়িঘরদোর কেমন হবে, আপনার বিয়ে হবে কিভাবে, আপনার সাকসেস কতটা আপনি জীবনে পাবেন, আপনার ডেথ কোনো ইস্যু আছে কিনা, যে আপনার কোনো অ্যাক্সিডেন্ট হতে পারে কিনা, এইগুলো সব বারোটা ভাব দেখে আমরা বুঝতে পারি। এবার এই ল কথাটি যেখানে থাকে সেটি হলো আপনার ফার্স্ট হাউস। এই ফার্স্ট হাউস থেকে শুরু করে আবারও অ্যান্টি ক্লকওয়াইজ জিনিসটা ঘোরে। এই first house, second house, third house, fourth house এরকম করে করে ঘুরলো। এবার যদি দেখা যায় ল কথাটা বৃষ রাশিতে লেখা আছে, তাহলে আপনার হলো বৃষ লগ্ন। বৃষ রাশি এবং বৃষ লগ্ন দুটো আলাদা, কিন্তু দুজনের ক্যারেক্টারিস্টিক অনেকটা মানে সেম জিনিসটা হলেও কিন্তু অনেকটা এদিক ওদিক হয়। যদি আপনার বৃষ রাশি হয় আর বৃষ আরেকজনের বৃষ লগ্ন, আপনি দুজনকে একইভাবে ট্রিট করতে পারবেন না, কারণ দুজনের অনেকটা পার্থক্য থেকে যায়। এই পার্থক্যটা জাজ করার জন্য ওই স্পেসিফিকলি ওই লগ্ন কার কোন ঘরে আছে সেটা জানা দরকার। চন্দ্র দিয়ে তার মেন্টালিটি বোঝা যায়, আর লগ্ন দিয়ে তার মনের ভেতরে কি চলছে বা আত্মিকভাবে সে মানুষটি কেমন বা তার ফিজিক্যাল অ্যাপিয়ারেন্স কেমন হবে সেগুলো বোঝা যায়। এবং প্রত্যেকটা ঘর অনুযায়ী সেগুলো পরে পরে আমি বলে দেবো। এই আলোচনাটা তাহলে আমরা ক্লিয়ার হলাম যে চন্দ্র যে ঘরে থাকবে সেটি হলো আমাদের রাশি, ল কথাটি যেখানে লেখা থাকবে সেটি আমাদের লগ্ন বা ফার্স্ট হাউস। আজকে এই পর্যন্তই বোঝাবার চেষ্টা করলাম আপনার রাশি এবং লগ্ন। এবার এই রাশি এবং লগ্ন অনুযায়ী সুন্দর করে একটা একটা করে ডিটেলস বলে দেবো। এই বোঝানোগুলো না আমি বোঝাতে পারছিলাম না আগে, শুধুমাত্র ইন জেনারেল রাশি সম্পর্কে বললে না এগুলো ক্লিয়ার করা যায় না, তার জন্য এই আগে থেকে একটু ডিটেলস বলে নিলাম। এবার আপনি বুঝতে পারবেন যে আপনার রাশি কোনটা, আপনার লগ্ন কোনটা। এরপরেও যদি কোনো রকমের প্রবলেম হয় বা বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে অবশ্যই কল করতে পারেন six two nine zero one zero six seven eight five. জয় গুরু, জয় মা।